এ পর্যন্ত বাংলাদেশের মোট জন সরকার প্রধান আমেরিকার প্রেসিডেন্টের সাথে বৈঠক করেছেন শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান জেনারেল এরশাদ খালেদা জিয়া এবং শেখ হাসিনার সাথে মার্কিন প্রেসিডেন্টের বৈঠক হয়েছে তবে সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে সাইডলাইনে মার্কিন প্রেসিডেন্টের সাথে বৈঠক ছিল বিরল ঘটনা যা বাংলাদেশের কোন সরকার প্রধানের ক্ষেত্রে আর কখনো হয়নি বৈঠকে ভারত প্রসঙ্গ সহ নানা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে ইউনুস সরকারকে যে কোনো ধরনের সহায়তা করার জন্য প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র রোহিঙ্গা সংকট তবে এবার প্রথমবারের মতো জাতিসংঘের উনআশীতম সাধারণ অধিবেশনের ফাঁকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের বৈঠককে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্ক নতুন উচ্চতায় নেওয়ার বড় পদক্ষেপ বলে মনে করা হচ্ছে কূটনীতিকদের মতে জাতিসংঘ সাধারণ অধিবেশনের ফাঁকে কোনো রাষ্ট্র বা সরকার প্রধানের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের এমন বৈঠক বিরল ঘটনা সেটা সম্ভব হয়েছে কেবলমাত্র নোবেলজয়ী অর্থনীতিবিদ ড মোহাম্মদ ইউনুসের জন্য বৈঠকে অর্থনৈতিক সহযোগিতা গণতান্ত্রিক পথে উত্তরণ এবং অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার পদক্ষেপ সহ আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় স্থান পেয়েছে এ সময় ডক্টর ইনুস জোর দিয়ে বলেন দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে প্রেসিডেন্ট বাইডেন অধ্যাপক ইউনুসের নেতৃত্বে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন ব্যক্ত করেছেন কূটনীতিক ও প্রধান উপদেষ্টার সফরসঙ্গী সূত্রে জানা গেছে বৈঠকে ভারতের প্রসঙ্গও ছিল তবে তার বিস্তারিত জানা যায়নি আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন সরকার প্রধান হিসেবে অধ্যাপক ইউনুসের জাতিসংঘে উপস্থিতির পর যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলো যে উচ্ছ্বসিত প্রতিক্রিয়া দেখিয়েছে তা থেকে বাংলাদেশও যেমন সহযোগিতার বার্তা পেয়েছে তেমনি আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশ সম্পর্কে ইতিবাচক বার্তা পেয়েছে প্রফেসর ইউনুসকে জো বাইডেন সহ পশ্চিমা নেতারা স্বাগত জানিয়েছেন প্রভাবশালী রাষ্ট্রনেতারা যেভাবে তাকে গ্রহণ করেছেন তাতে বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তিও বেড়েছে বিশ্লেষকরা বলছেন প্রফেসর ইউনুসের বিশ্বজুড়ে যে খ্যাতি রয়েছে তার সুফল পাবে বাংলাদেশ তার আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার কারণে পশ্চিমা দেশগুলো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে যা বাংলাদেশের জন্য খুবই দরকার ছিল সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সাথে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভের মঞ্চে মঞ্চেও বক্তব্য দিয়েছেন প্রফেসর ইউনুস তিনি বাংলাদেশের ছাত্রসমাজকে পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্ব মঞ্চে প্রফেসর ইউনু জানান আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি এ সময় তিনি তার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলমকে সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও পরে সরকার পতনের আন্দোলনের কারিগর হিসেবে উল্লেখ করেন এই সফরে মার্কিন প্রেসিডেন্টের পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিভার সঙ্গে বৈঠক করেছেন অধ্যাপক ইউনুস বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গার সাথেও সাক্ষাৎ হয়েছে প্রধান উপদেষ্টার অন্তর্বর্তী সরকারের সংস্কার উদ্যোগ বাস্তবায়নে সহায়তার জন্য বাংলাদেশকে সহজ শর্তে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দেওয়ার ঘোষণা দিয়েছে বিশ্বব্যাংক কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠকে দুই নেতা বাংলাদেশ কানাডার সম্পর্ক আরও সুদৃঢ় করার উপায়সহ আরও নানা গুরুত্বপূর্ণ বিষয়ে সহায়তা করার ব্যাপারে আলোচনা করেন বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য আরও ভিসা দিতেও কানাডার প্রধানমন্ত্রীকে অনুরোধ করেন প্রফেসর ইউনুস অন্যদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে প্রফেসর ইউনুসের বৈঠকে বাংলাদেশ ও পাকিস্তানের নানা স্তরে দ্বিপক্ষীয় সহযোগিতা পুনরুজ্জীবিত করার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী বাংলাদেশের বস্ত্র ও চামড়া খাতে বিনিয়োগের জন্য তার দেশের আগ্রহের কথা প্রকাশ করেন